এমন কিছু আইন ভঙ্গ করবো না যাতে আমরা Police অ্যাকশন নিতে বাধ্য হবো। সত্যি সত্যি যদি কেউ এমন রাফ গাড়ি চালায়, জোরে গাড়ি চালায়, তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা নেবো এবং তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবো। আর সমস্ত যারা মৌলভী এসছেন, যারা মসজিদ ইমাম সাহেব এসছেন, তাদের কাছে অনুরোধ যে আগামী শুক্রবার আছে আমাদের রোজার শেষ জুম্মা, ওই দিন আর কি সবাই ওই জুম্মার দিন সবাই অন্তত খোতবা পাঠের পরে যে সবাইকে যেন একটু সচেতন করে যে তার বাড়ির ছেলে মেয়েদেরকে যেন বাইক অযথা বাইক না দেয়। যারা বিশেষ করে যাদের ড্রাইভিং লাইসেন্স হয়নি তাদের যদি কোনো দুর্ঘটনা ঘটে তারা যেমন কোনো বেনিফিটেড হবে না, এবং যার যার দুর্ঘটনা ঘটলো সেও কোনো বেনিফিটেড হবে না। এবং এই ক্ষেত্রে যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া বাইক চালানো একটা অপরাধ এবং তার জন্য বড় ধরনের ফাইনের ব্যবস্থা করা আছে। কিন্তু আমরা চাইবো যে আপনারা সমস্ত গার্জেনকে সচেতন করেন যেন তাদের বাচ্চাদের, নাবালক বাচ্চাদের যেন কোনো মতেই বাইক না দেয়, অন্যভাবে আনন্দ উপভোগ করুক সবাই, ঈদের জন্য ঈদ উদযাপন করুক, কিন্তু কোনো মতেই যেন এইসব না করে।
আজকে থানারপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক হচ্ছে না এখানে?
হচ্ছে হচ্ছে।
হচ্ছে ভারপ্রাপ্ত আধিকারিক, ওনার উদ্যোগে আজকের এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছে, তাই ওনাকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ইফতার পার্টির অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের Karimpur সিআই এবং Tehatta SDPO. আজকের এই এই দিনে যে আমরা এখানে উপস্থিত হয়ে খুব ভালো লাগছে এবং এই ইফতার পার্টির অনুষ্ঠানে এসে, কারণ এই অনুষ্ঠান আমাদের, আমরা হিন্দু মুসলিম আমরা সকলে এক ভাই, দাদা ভাই সম্পর্কের মতো আমরা চলি, একসঙ্গে চলবো। এবং আমাদের হিন্দুদের অনুষ্ঠানে যেমন মুসলিম ভাইয়েরা একসঙ্গে মিলিত হয়ে সব অনুষ্ঠানে ওরা যোগ দেয়, তেমনি আমরাও ওনাদের পাশে আছি। আমরাও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি।
আপনারা এখানে সকলেই গণ্যমান্য মানুষজন এসেছেন এবং অনেক ইমাম সাহেব আপনারা আছেন। আপনারা নিশ্চয়ই আগামী শুক্রবার দিনটা পাবেন। শুক্রবার দিনে একটা বড় জামাত অনুষ্ঠিত হয় প্রত্যেক মসজিদে মসজিদে। তো আপনাদেরকে আমাদের বলার, আপনারাও একটু সতর্কবার্তা করবেন, কারণ খুব খারাপ লাগে এই এক মাস সিয়াম সাধনা করার পরে, উপোস থাকার পরে ঈদের দিন আমরা দেখি বা খবর পাই যে আজকে বাইক অ্যাক্সিডেন্টে দুটো চারটে জন মারা গেল, বাচ্চা ছেলে। তো এগুলো আপনারা সতর্ক করবেন। সমস্ত গার্জেন থানাপাড়া থানার আমরা যারা আছি, আমরা যদি সচেতন করি এবং আমরা যদি সেই দিনটা বাচ্চাদেরকে সতর্ক করি, তাহলে এই জিনিসগুলো থেকে আমরা বিরত থাকবো। আশা করি থানারপাড়া থানাতে প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠান খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়, আগামীতেও হবে এই আশা রেখে সকলকে আবার অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একত্রিশ তারিখে আমাদের ঈদ আছে এবং সবাইকে অ্যাডভান্স আমি শুভেচ্ছা জানাই। আপনারা এক মাস ধরে রোজা উদযাপন করেছেন, নির্জল উপবাস করেছেন, খুব কষ্টের মধ্যে করেন, আমিও বুঝতে পেরেছি এটা আলটিমেটলি একত্রিশ তারিখে খুশি ঈদ আছে। যাক, যেটা অলরেডি আমাকে বললো, I mean discuss করলো আমার বড়বাবু, যে বাইক বাইক একটা মাথা ব্যথার কারণ। কারণ কি, আঠেরো বছর থেকে পঁচিশ বছর যে যুবা যে গ্রুপটা, তারা কোনো বাঁধন মানে না।
যেটা আমরাও কম বয়সে হয়তো করেছি। তা আমাদের যারা বাড়ির বড়দের যাদের কর্তব্য তাদের গাইড করা। অবশ্যই তাদের বলবেন যেন জোরে কেউ বাইক না চালায়। আমরা কিন্তু দোলের সময় খুব ভালোভাবে বাইক কন্ট্রোল করেছি। এবারও বিভিন্ন জায়গায় আমাদের নাকা চেকিং পয়েন্ট থাকবে, বিশেষ করে যাতে বাচ্চাদের কোনো ক্ষতি না হয়। কারণ একটা খুশির দিনে যদি একটা অ্যাক্সিডেন্ট হয় না, পুরো পরিবার পরিবারের ওপর একটা খারাপ বার্তা বহন করে বা দুঃখের একটা মানে আবহ তৈরি হয়। যাই হোক, আরেকটা বিষয় আপনাকে আমি অবগত করতে চাই। আপনারা প্রত্যেকেই বা আমি আমরা আমিও তার মধ্যে ইনক্লুডেড, প্রত্যেকেই সোশ্যাল মিডিয়া কিন্তু ইউজ করি। সোশ্যাল মিডিয়া আমি যা দেখতে পাই, সোশ্যাল ভালো দিক থেকে খারাপ দিকটাই আমি বেশি দেখি। কারণ সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু ধরুন একটু ছড়ালো রিউমার, সেটা ভাইরাল হয়ে যায় বা বাজে একটা বার্তা সোসাইটিতে ইয়ে পড়ে। এমন কোনো নেগেটিভ কোনো নিউজ বা কোনো কমিউনাল টোন যেখানে থাকছে সেই টাইপের কিছু যদি হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে আপনারা দেখেন, প্লিজ জানাবেন। আমাদের সাইবার সেল স্পেশাল আমাদের থানা আছে, আমরা আইনানুগ ব্যবস্থা নেব। যাক, আমার বিশেষ আর কিছু বলার নেই। সবাই আপনার ঈদ ভালো কাটান, সবার ভালো হোক, ঈশ্বর মঙ্গল করুক। ধন্যবাদ।